আজকে ৫,০০০ মানুষের আয়োজিত চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান খাওয়ানো হবে, আর সাথে থাকবে বাংলা মেলা। বাংলাদেশি কমিউনিটিদের নিয়ে প্রতি বছরই কিছু না কিছু আয়োজন করা হয়। আমাদের প্যাটারসনের কাউন্সিলম্যান পরপর তিনবার নির্বাচনে জয়লাভ করেন। যাই হোক, তো আজকে আমরা সবাই মিলে, পরিবার মিলে আজকে মেলায় যাব। আর একটা কথা মাঝখানে বলতেই হয়, এই ভিডিওটা আমার অনেক আগের করা, লাইক অলমোস্ট 1 মান্থ। সো আমি ভিডিওটা পেন্ডিংয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে বাংলাদেশের যে অবস্থা এখন, এই সিচুয়েশনে ভিডিওটা কি দেওয়া হবে কি হবে না সেটাই আমি অনেকদিন ধরে ভাবছিলাম। যেহেতু চ্যানেলের একটা অ্যাক্টিভিটির বলতে একটা বিষয় আছে, সো চ্যানেল অ্যাক্টিভিটির কারণে আসলে ভিডিওটা পোস্ট করা ফাইনালি। বাট আশা করব যে দেশের পরিস্থিতি খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাক, এটাই চাই। কারণ মানুষ বাঁচলেই আসলে দেশ বাঁচবে। মানুষ ছাড়া কিন্তু দেশের কোনো মূল্য নেই যদি মানুষই না থাকে। যাই হোক, তো আজকের এই মেলাটার আয়োজন ছিল, যেটা বললাম একদম স্পেশাল আয়োজন ছিল হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, আর সাথে গানের কনসার্ট ছিল। আর এখানে ট্র্যাডিশনাল অনুযায়ী বিকালের স্ন্যাক্স যেগুলো খাই সেগুলো নিয়ে আসলে মেলায় আয়োজন করা হয়। ঝালমুড়ি, ভর্তা, তারপরে আচার, এগুলো নিয়ে আসলে প্রতি বছরই আয়োজন করা হয়। আর গত বছরগুলোতে এই খাবারের স্টলগুলো আরও বেশি ছিল, বাট এবার যেহেতু খাওয়ানো হবে তাদের পক্ষ থেকে, তাই আর কি এবার খাবারের স্টলগুলো এভাবে তারা অ্যালাউ করেনি, অনলি একটা ছিল, আর সবগুলোই কাপড়ের স্টল ছিল। এই প্রথমে কিন্তু তারপর আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করে উদ্বোধন করা হয়েছে মেলা। আর সাথে শুরু হয়ে গিয়েছিল, আমরা 6:30টার দিকে চলে গিয়েছিলাম সবাই। আর আজকে একটা স্পেশাল একটা যেটা পার্ট ছিল সেটা হচ্ছে খেলাধুলার আয়োজন, যেটা আমরা আগে কখনো পাইনি। এই ফর the first time এই আয়োজনটা ছিল, আমার কাছে ভীষণ একটা এন্টারটেনমেন্ট লেগেছে বিষয়টা। তো তারপরে এই যে ছোট থেকে বড় সবার জন্যই ছিল, আর ছোটদের দৌড় খেলা, ছেলে মেয়ে সবার জন্য বিভিন্ন পুরস্কারের আয়োজন করা হয়েছিল। আর এখানে এই যে মুড়ির যে বাটিগুলো দেখছেন, এগুলো এক একটা $5 করে। সো আসলে মেলায় আসলে যারা স্টলগুলো দেয় খুব ভালো সেল হয়, সবাই মজা করে খায়, অনেক ভালো একটা প্রফিটও আসে। এটা জাস্ট একটা ফান। যাই হোক, তো এই যে পরপর করে এক একটা গান পরিবেশন করা হবে, বা আমাদের বাংলার ট্র্যাডিশনাল যে গানগুলো আছে, তো ওই গানগুলো। আর আমরা আসলে মেলাটা এনজয় করব একদম লাস্ট পর্যন্ত, যেহেতু খাবার দাবার আছে, তারপরে আবার খেলা আছে, সো একদম লাস্ট পর্যন্তই আমরা ওয়েট করব, থাকবো। আর এটা প্রতি বছরে একবার করে আয়োজন হয়, সো এটা খুব মজা লাগে। আর যেহেতু আমাদের বাংলাদেশের সবাই একসাথে হয়, সো কেন একটা দেশের কমিউনিটি একসাথে পেয়ে যায়, সো এটা একটা ভালো লাগে।
আর এখানে যে চকলেট খেলা ছিল, আগে ছোটোবেলায় স্কুলে এগুলো হতো দেখতাম, মাঝখানে অনেক একটা গ্যাপ চলে আসে, তো অনেক দিন পর আসলে এই খেলাগুলো দেখা। আর তারপরে যে সবাই মিলে একসাথে আমরা আমাদের ফ্যামিলিরা বসে একটু টাইম পাস করছিলাম, যেহেতু মাঝখানে একটা ব্রেক টাইম ছিল, সো আমরা সবাই মিলে বসে গেম খেলছিলাম। তো আসলে এটা ভালো লাগে। তো আর সামনে আমাদের বড়দের যাদের খেলা আছে সেই খেলাগুলো হবে। আর গিফটের আয়োজনটা ছিল খুবই ভালো, সুন্দর সুন্দর গিফট ছিল, ল্যাপটপ, বাইসাইকেল, তারপরে এরকম আরও বড় বড় অনেকগুলো গিফট ছিল। আর এখানে বিশাল বড় লাইন চলে আসছে, কারণ আজকে অনেক মানুষ একসাথে। আর খাবারের আয়োজনের মধ্যে ছিল সাদা ভাত, আর ছিল হচ্ছে এই মেজবানি যে মাংসটা সেটা, আর হচ্ছে গরুর মাংস দিয়ে চানার ডাল রান্না করা হয়েছিল। তো এই মেইন আইটেমের মধ্যে দুইটা ছিল। আর যারা বিফ খায় না তাদের জন্য সম্ভবত চিকেন আর কি রান্না করেছে আমি জানি না, বাট এটা শুনেছি যে হ্যাঁ, যারা বিফ খায় না তাদের জন্য রান্না করা হয়েছে। তো তারপরে যে সিরিয়ালি করে আমরা সবাই দাঁড়িয়ে গেছি। আর এটা আসলে একটা মেন পার্ট হচ্ছে জাস্ট একটা মজা, যে মেলায় এসে প্রথম এত মানুষের সাথে একটা আয়োজন। আর এটা প্রথমবারের মতো, এই গতবার শুধু মেলা হয়েছে, আমার গতবারের একটা ভিডিও ছিল কিন্তু এবার প্রথমবারের মতো এই যে খাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে, যেহেতু বাংলা কমিউনিটির একজন কাউন্সিলম্যান পরপর তিনবার নির্বাচনে জয়লাভ করে, সো ওই উপলক্ষে আসলে সবাইকে একটা ট্রিট দেওয়া, that's it. আর এই যে দেখে নেন, আর এটা মেলাটা একটা স্টেডিয়ামের ভিতরে, সো কত মানুষ একসাথে। তো আমরা সবাই মিলে উপরে বসে যাই, একদম উপরে। আর উপর থেকে ভিউটা ঠিক এরকম, অনেকগুলো মানুষ, যেটা নিচ থেকে আসলে বোঝা যায় না। তো যাই হোক, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর তারপর আরেকটা কথা লাস্টে আরেকবার বলতেই হয় যে দেশের যে পরিস্থিতি, সবাইকে আসলে সচেতন হওয়া উচিত, আর দেশের ব্যবস্থা, আইন ব্যবস্থা আরও বেশি ভালো হওয়া উচিত। আর এটা কখনো হয়ে আসেও নি বিগত কোনো বছরেই না। আর আমরা যে শুধুমাত্র এই সিচুয়েশনের জন্য যে আমরা ভালো না, বিষয়টা তা না, আমরা কখনোই দেশের ব্যবস্থা নিয়ে কখনোই ভালো ছিলাম না। আর দেশের আইন, দেশের শাসন, দেশের রুলস কোনো কিছু আমাদের ঠিক ছিল না। যাই হোক, সব কিছুর জন্য যাতে পরিস্থিতি ঠান্ডা হয়ে আসুক, শিথিল হোক, এটাই বলবো। যেহেতু আমরা দেশের বাইরে আছি, আমরা দেশের বাইরে থেকেও অনেক বেশি আসলে পরিস্থিতিটা কেমন চলছে আমরা এটা বুঝতে পারছি না। তো আর কি, যারা ফেস করেছে তারা আরও বেশি সাফার করছে, আমরা তো এরকম সাফার করছিই না, দেশের মানুষের জন্য এটা অনেক সাফারিং। যাই হোক, সবার জন্য দোয়া থাকবে, সবাই ভালো থাকবেন, একটু সেফ থাকবেন।
আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। এই মাঝখানে কয়েকদিনের গ্যাপে কয়েকটা ভিডিও পেন্ডিংয়ে চলে গেছে, সো আমি এক এক করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। সো আর কথা বাড়াবো না, that's it today. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা।